হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দুই বোনের একটা শপিং ভিডিও শেয়ার করতে চলে এসেছি আপনাদের মাঝে। আমি, আমার বোন এবং আমার বান্ধবী তিনজন মিলে আজকে বেরিয়ে গিয়েছিলাম। সকাল সকাল একটু বাইরে গিয়েছিলাম, মানে হচ্ছে গোপালগঞ্জ সদরে আর কি। তো আমাদের তো এক্সাম শেষ হয়ে গেছে, রেজাল্টও দিয়ে দিয়েছে এবং আমরা অন্য ইয়ারে ভর্তিও হয়ে গেছি। তো আমরা আসলে এখানে পুরন বইগুলো সবসময় বিক্রি করি, প্রতি বছরই বিক্রি করি। সো এবছরও পুরন লাইব্রেরিতে বইগুলো নিয়ে আসছিলাম বিক্রি করার জন্য। সেখানে বইগুলো দিয়ে এর মধ্যে হচ্ছে আমার ফ্রেন্ডের একটা পার্সেল এসেছিল, মানে আমাদের গোপালগঞ্জের একটা আপু নতুন বিজনেস শুরু করেছে। সো ওখান থেকে আমার ফ্রেন্ড দুটো কানের দুল নিয়ে এসেছিল, মানে অর্ডার করেছিল। সো এখানে পার্সেল ডেলিভারি দিয়ে গেল, মানে আমরা বাজার থেকে ডেলিভারি নিলাম আর কি। সো এখানে দুটো দুলই খুব সুন্দর ছিল এবং সাথে একটা চিরকুট ছিল। আপু খুব সুন্দর করে একটা thank you জানিয়েছে, মানে অর্ডার করার জন্য। খুব ভালো লেগেছে এই ব্যাপারটা আমার কাছে, ছোট্ট একটা চিরকুট। এবার আমরা কিছু খাওয়া দাওয়া করে নেব, আমাদের আর অনেক কিছু কেনাকাটা আছে। প্রথমে ভাবলাম কিছু খেয়ে নিই। এটা হচ্ছে ক্রামত প্লাজা উপরতলায় ছোট্ট একটা ফুড কোর্ট হয়েছে। সো আমরা এখানে আগে পরে যাইনি, তো ছোট হোক বড় হোক গোপালগঞ্জে কোনো ফুড কোর্ট হলে আমরা অবশ্যই ট্রাই করি, সবসময় চেষ্টা করি ট্রাই করার। এই জন্য এখানে আমরা গেলাম। সো আগে খাবার অর্ডার করে তারপর আসলে একটু বাইরের ভিউটা দেখতেছিলাম, উপরের ভিউটা খুব সুন্দর ছিল। এদিকে আমার ফ্রেন্ডের সাহস দেখেন, নিচে একদম মানে গভীর ফাঁকা দেখা যাচ্ছে, এখান থেকে সে লাফ মেরে ওই পাশে চলে গেছে ছবি তোলার জন্য। কত সাহস তার, চিন্তা করেন। আসলে আমার এত সাহস নেই সত্য বলতে, আমি যেতে পারি না। আমি এখান থেকে ছবি তুলছি তাই আমার খুব আনইজি লাগছে। সেখানে ও গিয়েছিল আর কি, ওর খুব সাহস। তো আমরা এখানে ছবি টবি তুলে একটু ঘোরাফেরা করে চারপাশটা দেখে আবার জায়গা মতো চলে আসলাম, কারণ আমরা খাবার অর্ডার করে গিয়েছিলাম, সেগুলো তো চলে আসবে। আমরা এসে দেখি আমাদের এখনও খাবার আসেনি। সো ওইদিকে যে আমার ফ্রেন্ড দুটো কানের দুল অর্ডার করেছিল এবং আপু যে একটা চিরকুট দিয়েছিল, ব্যাপারটা ওর কাছে খুব ভালো লেগেছে, ওইটা বের করে একটু ছবি তুলছিল। সো আমি ওখান থেকে একটু ভিডিও নিলাম। তো আমার বোন এখানে হচ্ছে মিল্কশেক অর্ডার করেছিল, ও বেশিরভাগ মিল্কশেকই খায় কোথাও গেলে। আর আমি আর আমার ফ্রেন্ড তো অলওয়েজ সেম, ও হচ্ছে সবসময় আমি বলি ভিডিওতে, আমি আর আমার ললিতা যেখানেই যাই আমরা দুজনে একই জিনিস খাই, কখনোই আলাদা ট্রাই করি না। এমন হয় যে একটা জিনিস আমি নিয়ে একটা জিনিস ও নিয়ে আমরা শেয়ার করে খাই না, ওর কথা হচ্ছে যে ও যেটা খাবে এটা আমি খাবো, এবং আমার আমার কথাও সেম, আমি যেটা খাবো সেটা ও খাবে। সো আমরা দুজন momo খেলাম, এখান থেকে momo ট্রাই করলাম, মোটামুটি অ্যাভারেজ ছিল, মানে তেমন বেশি ভালো না। আসলে আমার সব জায়গার momo কেন যেন পছন্দ হয় না, সব থেকে বেশি ভালো লাগে আমার বাসার momo. সো এখান থেকে আমরা বেরিয়ে টুকটাক কেনাকাটা করলাম। রাস্তার পাশে এই টম দোকান থেকে কিন্তু জিনিসপত্র কিনতে ভালোই লাগে, অনেক রিজনেবলে পাওয়া যায়। ছোটোখাটো কিছু জিনিস আছে যেগুলো এই দোকান থেকে কেনাটাই পারফেক্ট। তারপর আমরা চলে গিয়েছিলাম গোপালগঞ্জের হট কেকের দোকানে। গোপালগঞ্জে যারা আছেন তারা অবশ্যই দোকানটা চিনবেন। আমার সব থেকে বেস্ট লাগে গোপালগঞ্জের মধ্যে এই কেকটা। সো আমরা মাঝে মধ্যে বাসায় এনে খাই। সো আজকেও সে বাসায় খাওয়ার জন্য হাফ পাউন্ডের একটা কেক নিয়ে আসলাম। তো আমরা এখানে হচ্ছে লঞ্চঘাট ব্রিজে ওয়েট করতেছিলাম একটা আপুর জন্য। আপুটা হচ্ছে হোমমেড পরোটা সেল করে। তো আপুর কাছে আমি বিশ পিস পরোটা অর্ডার করেছিলাম, সো ওইটা নিতে এখানে ওয়েট করতেছিলাম আপুর জন্য। সো ওয়েট করতে করতে ওনাদের আবার একটু বললো ছবি তুলে দাও, ভিডিও করে দাও, আমি আবার সেগুলো করলাম, কারণ অলওয়েজ তো আমি তাদের ক্যামেরাম্যান, এছাড়া তো আর কিছুই না। সো এগুলোই করলাম। তারপর আসলে আমার কিছু সবজি কেনার ছিল, তো আমরা দু বোন বাজার করতে চলে গেলাম। আসলে বাজারের এক্সপিরিয়েন্স তো খুবই খারাপ, ইদানিং ভালোই কেনাকাটা করতেছি, মোটামুটি বাজার সদাই করতেছি। আমি, আমার ফ্রেন্ড এবং আমার বোন আসলে মাঝে মধ্যে ওকে নিয়েও কেনাকাটা করি। আমি আগে একা যেতে কখনোই সাহস পেতাম না, কিন্তু বর্তমানে হচ্ছে আমার ফ্রেন্ডকে নিয়ে কলেজ থেকে মাঝে মধ্যে যাওয়া হয়। সো কিছু সবজি বাসায় লাগলে মনে হয় যে না আমি নিয়ে যাই, আবার কাকে বলবো। তারপর আবার আরেকটা নতুন কাজ করেছি, সেটা হচ্ছে মাছ কিনেছি। মানে মাছও খুবই কম কিনছি আমি, মাত্র দুই একবার কিনেছি, তাও আমার ফ্রেন্ডকে নিয়ে। সো আজকেও সেটাই করলাম, ওকে নিয়ে হচ্ছে মাছ কিনতে গিয়েছিলাম, মাছ কিনলাম এখান থেকে। তারপর আসলে আমরা বাসায় চলে আসলাম। তবে ভিডিও কিন্তু এখানেই শেষ না, বাসায় গিয়ে আমরা বিকেলবেলা আবার আসলাম বাজারে। বিকালে বাজারে আসার কোনো কথা ছিল না, তবে আসলাম কারণ হচ্ছে আমার হাজব্যান্ড যে, সে হচ্ছে আমাদের ট্রিট দিয়েছে, কিছু টাকা দিয়েছে খাওয়ার জন্য, মানে আমাদের অনেকের, আমাকে, আমার ভাবিকে, তারপর হচ্ছে আমার বোনকে, মানে একটা কারণে, যে কারণে হোক, ওটা আবার অন্য একটা ভিডিওতে দিব। সো আমাদের কিছু টাকা দিয়েছে ট্রিট আর কি। সো আমরা ওগুলা কি করেছি, মানে ভাবলাম যে খাওয়া দাওয়া তো করবো, পাশাপাশি কিছু জিনিসপত্র কিনি যেগুলো আমাদের নিত্য প্রয়োজন। সো এখানে হচ্ছে আমার মায়ের জন্য একটা মানে পায়ের স্যান্ডেল বা যাই হোক মায়ের আর কি, বয়স্ক লোকেদের যেরকম হয় ওটা কিনতে আসছিলাম। তবে এখানে আসার পর থেকে মনে করেন এদিকে আমার বোন জুতা দেখতাছে, ওইদিকে আমি জুতা দেখতাছি, আমার ভাবি পড়তাছে। তাই আমি বললাম এখান থেকে বেরো, কারণ এখানে মায়ের জুতা কেনার থেকে তোদের জুতা বেশি কেনা হয়ে যাচ্ছে। পরে ওখান থেকে মায়ের একটা জুতো নিয়ে আমরা আসলে বেরোয় চলে আসলাম। তো বেরোয় হচ্ছে আমি টাকা তুলে নিলাম, কারণ আমার হাজব্যান্ডের টাকা পাঠাইছে, ওইটা আসলে তোলা হয় নাই। সো ওটা হচ্ছে তুলে নিলাম। আর এদিকে আমার বোন হচ্ছে কি করবে ও টাকা দিয়ে, ও বললাম যে তোর ভাগের টাকা দিয়ে তুই কি করবি, কিছু একটা কর, তারপর বাকিরা দেখা যাক কি করা যায়। তো হচ্ছে বললো যে আপু আমি একটা বোরকা কিনবো। সো ওইখানে বোরকা কিনতে আসছি আমরা। বোরকাগুলো খুব সুন্দরই ছিল, তবে যেখানে যে বোরকার এত দাম, বর্তমানে বোরকার প্রচুর দাম। আর নতুন যে বোরকাগুলো আসে সেগুলার প্রাইস মনে করেন যখন নতুন থাকে মনে হয় পনেরো দিন পর্যন্ত প্রাইস অনেক বেশি থাকে, হাই থাকে। পনেরো দিন পর আস্তে আস্তে এগুলোর দাম কমে যায়। কিন্তু আমরা ভুল করি, ওই পনেরো দিনের মধ্যে আমরা কিনে ফেলি, এটাই সমস্যা। আমরা ওয়েট করতে পারি না, আমরা ভাবি যে নতুন নতুন উঠছে এটাই কিনে নেই। পনেরো দিন পর কিনলে কিন্তু বোরকাটা অনেক কমে পাওয়া যায়, কিন্তু আসলে এই ধৈর্যটা আমাদের নাই, এটাই প্রবলেম। বোরকা কিনে চলে গিয়েছিলাম আয়রার জন্য কিছু কিনতে। আয়রার জন্য আর কি কিনবো ভাবলাম সবার জন্যই কেনাকাটা করতেছি, তাহলে আয়রা কেন মিস যাবে, ছোটো মানুষ বললে কি ওর কোনো মানে ইয়া নাই। তো ওই জন্য ওর জন্য একটা হচ্ছে সুতি কাপড়ের জামা কিনলাম, মানে সবসময় পরার জন্য, কারণ সুতি কাপড়ের থেকে আরামদায়ক কাপড় তো আর কখনোই হয় না। সো এইদিকে ভাবি বলতেছে আমার টাকা আমি অযথা খরচ করবো না, আমার টাকা দিয়ে আমি হচ্ছে অনেকগুলা গজ কাপড় কিনবো, মানে বাসায় পরা জামা কিনবো। আমি বলছি ঠিক আছে, তোমার যেটা খুশি, তোমার ভাগেরটাতে তুমি যা খুশি করতে পারো। দিছে কিন্তু আমাদের খেতে, সেখানে আমরা এটা কিনতেছি সেটা কিনতেছি, এটা কে বলে মেয়ে মানুষ। তারা হচ্ছে খাওয়ার থেকে বেশি প্রেফার করে হচ্ছে যে নিজের শখ পূরণ করতে, জিনিসপত্র কিনতে, এটাই ব্যাপার। সো এদিকে হচ্ছে ভাবি কিনলো গজ কাপড় দুইটা নাকি যেন ভুলে গেছি, আবার মায়ের জন্য একটা নিয়েছিলাম। প্রবলেম নাই, ওয়েট করেন, ভিডিও শেষে আমার বোন আপনাদের দেখিয়ে দেবে আসলে আমরা কি কি কিনেছি। সো ওখান থেকে আমরা বেরিয়ে এসে কসমেটিকের দোকানে ঢুকলাম। এখানে আমার বোন আংটি কিনছিল, ও আবার এই রিংগুলো খুব পরে, আমি পরি না, আমি নর্মাল পাথরের রিং কখনো পরি না। আমি পরলে ছোটোখাটো একটু গোল্ডের পরি, খুবই ছোট, আমার হাতে হয়তো অনেকে দেখেছেন। সো আমি এই এইসব রিং পরি না আর কি। ও পরে, রিং পরে, ব্যাস পরে, খুব সুন্দর লাগে ওর হাতে। একটা ব্যাপার কিন্তু সত্যি, সবার হাতে সব কিছু মানায় না বা সবার গায়ে সব কিছু মানায় না। কিছু কিছু ড্রেস কিছু কিছু মানুষের ভালো লাগে, এরকম আর কি। সো আমরা এদিকে আস্তে আস্তে রাত হয়ে গেছে, আমরা অলরেডি দেখছেন রাত হয়ে গেছে কেনাকাটা করতে করতে। বাসায় এসে মাকে দেখাচ্ছিল মেহনাজ খুলে খুলে যে আসলে কি কি কিনছি আমরা। তো আমি ভাবলাম যে এ ফাঁকে আমি একটু ভিডিও করে নিই আসলে কি কি কিনেছি এটার জন্য। এই যে এই বোরকাটা কিনেছি হচ্ছে মেহনাজের জন্য। মেহনাজের এই বোরকাটা বোরকাটা নিয়েছিল মনে হয় ষোলোশো না সতেরোশো টাকা, সতেরোশো টাকা না ষোলোশো টাকা এরকম কিছু নিয়েছিল। কিন্তু এটার রেট কিন্তু বর্তমানে অনেক কমে গেছে, মানে কিছুদিনের তফাতে কমে গেছে। ভিডিওটা কিছুদিন আগের। সো এটাই হয়, মানে কিছুদিন একটা জিনিস ভাইরাল হইলে ওই জিনিসটা খুবই মানে একদম চলে, খুবই দাম নেয়, আর পরে কিছুদিন পরের মধ্যে আবার দামটা কমে যায়। কিন্তু আমরা ওয়েট করতে পারি না, এটাই সমস্যা। বিশেষ করে বোরকার দিক, আমি জীবনে কতবার যে কান ধরছি যে না নেক্সট টাইম এটা আর করবো না। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমি চার হাজার টাকা দিয়ে একটা বোরকা নিলাম। আমি চার হাজার টাকা দিয়ে বোরকাটা নিয়েছি, মনে হয় পরের সপ্তাহে আমি আমার বোনের জন্য এই অর্ডার করতে ওই পেজে নক দিছি, দাম বলতেছে সাতত্রিশশো না ছত্রিশশো টাকা। আমি বলছি কী ব্যাপার, মানে মাত্র চার পাঁচ দিনের তফাতে কমে গেছে, আর এখন তো একেবারেই কমে গেছে। আমি একদমই ঠকে গেছি। আমি সবসময় ভাবি যে হয়তো নিব না নিব না, কিন্তু কি হয় একটা জিনিস মানে হঠাৎ খুব মানে ইন্টারনেট এমন একটা জিনিস যে জিনিস মানে নতুন আসে খালি চোখে পড়ে, মানে টিকটক দেখি, ফোন দেখি, যা দেখি, কোনো রিলস ভিডিও দেখি, বারবার ওইগুলো আসতে থাকে, না দেখে আর না কিনে উপায় নেই। মানে আর আমরা তো মেয়ে মানুষ, এমনিতেই চোখের একটা প্রবলেম আছে, সো এটাই সমস্যা। এইদিকে তো টুকটুক করে আমার বোন আপনাদের সবই দেখাই দিল কি কি কিনছিলাম। আজকে শপিংয়ের কোন জিনিসটা আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য অনেক ধন্যবাদ। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।